সুপার এইটে বাংলাদেশকে হারানোর মধ্য দিয়ে চতুর্থ দল হিসেবে টি-20 বিশ্বকাপের সেমিফাইনালে জায়গা করে নিল আফগানিস্তান। বিদায় হয়ে গেল 2021 বিশ্ব চ্যাম্পিয়ন অস্ট্রেলিয়া। গ্রুপ ওয়ান থেকে semi final নিশ্চিত করেছে ভারত এবং আফগানিস্তান। গ্রুপ টু থেকে আগেই সেমিফাইনালে উঠেছে ইংল্যান্ড এবং দক্ষিণ আফ্রিকা। ফাইনালে ওঠার লড়াইয়ে আফগানিস্তান মাঠে নামবে দক্ষিণ আফ্রিকার বিপক্ষে এবং ইংল্যান্ড মাঠে নামবে ভারতের বিপক্ষে। 27শে জুন বাংলাদেশ সময় সকাল 6:30টায় প্রথম সেমিফাইনালে ত্রিনিদাদের তারুবাই বায়ার লারা স্টেডিয়ামে দক্ষিণ আফ্রিকার বিপক্ষে খেলবে আফগানরা। একই দিনে বাংলাদেশ সময় রাত 8:30টায় প্রভিডেন্স স্টেডিয়ামে মুখোমুখি হবে ইংল্যান্ড এবং ভারত।